পঞ্চায়েতের গাফিলতির জেরে মৃত্যু। বর্ধমানে বৈকুণ্ঠ 2 গ্রাম পঞ্চায়েত এলাকার পাল্লা মোড় এলাকায় গাছ ভেঙে প্রাণ গেল প্রাতঃভ্রমণকারী। এমনই গুরুতর অভিযোগ পূর্ব বর্ধমান জেলার বৈকুন্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। শনিবার মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে প্রত্যেক দিনের মতো প্রাতঃভ্রমণে বের হয়েছিলেন বৈকুন্ঠপুর 2 এলাকার এক বাসিন্দা সিকান্দার সিং তার ছোট কন্যা সন্তানকে নিয়ে। হাঁটার সময় রাস্তার ধারে হঠাৎ একটি বিশাল আকারের গাছ ভেঙে তার মাথার উপর এসে পড়ে। ঘটনাস্থলে সেখানেই গুরুতরভাবে তিনি জখম হন। মুহূর্তের মধ্যে স্থানীয় বাসিন্দা এবং পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে দ্রুত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা সিকান্দারবাবুকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের সদস্যদের অভিযোগ, বহুদিন ধরে এলাকার বেশ কয়েকটি গাছ বিপজ্জনক অবস্থায় রয়েছে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
স্থানীয়রা একাধিকবার গ্রাম পঞ্চায়েতকে গাছ কাটার বা ছাঁটার আবেদন জানিয়েছিলেন, কিন্তু পঞ্চায়েত কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই নেয়নি। তাদের দাবি, প্রশাসনের উদাসীনতা এবং গাফিলতির কারণে একজন সুস্থ মানুষকে প্রাণ হারাতে হলো। অবিলম্বে এই ঘটনায় প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানান এলাকার মানুষ সহ পরিবারের লোক। মৃত সিকান্দার সিং এর পরিবার এবং এলাকাবাসীদের আক্ষেপ, বারবার জানানো সত্ত্বেও পঞ্চায়েত চোখ বন্ধ করে থেকেছে। যদি আগে ব্যবস্থা নেওয়া হতো তাহলে আজকের এই দুর্ঘটনা ঘটতো না। বৈকুন্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের পালা এলাকার বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে কি বললেন আমরা শুনে নেব।
বলছি যে আপনারা কি ক্ষতিপূরণ চান?
হ্যাঁ, ক্ষতিপূরণ চাই না, ক্ষতিপূরণ চাই, নাহলে আমাদের চলবে কি করে বলুন?
আচ্ছা,
আমাদের ছেলেটা বউটা কি খাবে, ওর ভার ভার কে নিবে? আমরা গরিব মানুষ, আজ আনতে কাল নেই। হ্যাঁ,
কে পার্টির লোক বারণ করছেন বলে বললেন?
পার্টির লোক বারণ করছে কেন? বারণ করেছে গাছটা কাটতে দেবে না। যে একটা ডাল ভাঙতে গেল বলছে এই পুলিশকে ফোন করছি।
পার্টির লোক বলছে।
হ্যাঁ,
গাছটা তো পঞ্চায়েতেরই কেটে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, কেটে দিয়ে তো একান্ত দরকার ছিল। তাহলে সেটাও কাটতে দিবে না, জ্বালন করতেও কাটতে দিবে না।
কি শাসক দলের লোকই বলেছিল?
হ্যাঁ,
বলুন।
আবার কি পঞ্চায়েত শাসক দলের লোক, সে তারাই তো আছে,
এইখানকার লোক, হ্যাঁ, তৃণমূলের লোক কাটতে দেয় না। এখন তো তৃণমূলেই সব চলছে, তাহলে ওরাই কাটতে দেয় না।
হয়েছিল আজকে সকালবেলায় কি হলো?
কি
মর্নিং করতে গেল ছেলেটাকে নিয়ে মর্নিং করতে যেয়ে আর ওইখানে এসে দাঁড়িয়েছে পুলের মাথা থেকে এসে, আর তখনই ডালটা ভেঙে পড়ে গেছে মাথাতে।
দিয়ে ছেলেটা সঙ্গে ছিল?
হ্যাঁ।
ছেলেটার কিছু হয়নি তাই তো?
না।
দিয়ে
পড়ে গেছিল, দিয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, টোটোয় করে নিয়ে যাওয়া হয়েছে।
দিয়ে কি খবর পেলেন?
দিয়ে সব ঢুকলাম হসপিটাল, দিয়ে বলছে মারা গেছে।
কি কি নাম এলাকাটার?
এটা পালা।
পালামোড়।
হুম।
কোন পঞ্চায়েত এটা জানেন?
ওই তো বললাম আছে।
তো কী চাইছেন আপনারা?
কী নাম আপনার?
আমার নাম বৈশাখী সিং।
কি বলবেন এই ঘটনা নিয়ে, কি চাইছেন আপনারা?
কি চাইছেন?
বলবো গাছগুলোকে কাটতে, এরম তো আরও ক্ষতি হবে বাচ্চাদের। এই যে আমার যে, হ্যাঁ, এই যে আমার স্বামীটা যে চলে গেল, তাহলে কে দায়িত্বটা নেবে এখন? হ্যাঁ, বলো আমাকে।
কি চাইবেন? প্রশাসন আপনাদের পাশে দাঁড়াক, কি চাইছেন আপনি বলুন?
প্রশাসন আমাদের পাশে দাঁড়াক।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা ঘটেছিল আজকে,
আমাদের এই যে সকালবেলায় মর্নিং করতে বেরিয়েছিল, যে মর্নিং করার সময় রাস্তায় এসে বাপ বেটা দাঁড়িয়ে গল্প করছিল, বুঝতে পারেনি যে এইখানেই যে গাছটা ভেঙে পড়ে যাবে। আওয়াজও হয়নি, কিছুই হয়নি, সম্পূর্ণভাবে ভেঙে পড়ে গেল। কেউ এর প্রতিবাদ করতে চাইছে না, প্রতিবাদ করুক, এটাই আমি চাই।
গাছটা কি ঘাড়ের উপরেই পড়েছে?
গাছটা পুরো সম্পূর্ণ মাথায় পড়ে, ঘাড়ে পড়ে, ঘাড়ের মধ্যে বসেছিল গাছটা, একবারে চাপা হয়ে গেল।
বড় গাছ ছিল?
হ্যাঁ, পুরো বড় গাছ ছিল।
কিন্তু এই যে এত বড় গাছ, এটা শুকনো গাছ, পঞ্চায়েত দেখাশোনা করছে না কেন এগুলো?
কি
পঞ্চায়েতকে অনেকবার বলা হয়েছে, পঞ্চায়েত কেন এর কোনো ইয়ে করছে না।
কোন পঞ্চায়েতকে বলেছিলেন?
এই যে আমাদের পঞ্চায়েতের নাম কি গো ভুলে যাচ্ছি, বৈকুণ্ঠপুর, 2 নম্বর বৈকুণ্ঠপুর।
কি বলছেন পঞ্চায়েত?
কে প্রধানের নাম?
পঞ্চায়েতের কাছে সবাই দরখাস্ত দিয়েছে, পঞ্চায়েত এর কোনো বিধান করছে না।
কি বলছে কি পঞ্চায়েত?
কি বলছে, কাটতেই দিচ্ছে না কো। এর উপরে অনেক কাটতে এলো আর করতে এলো, কোনো অসুবিধাই মানে কোনো কিছুই নিচ্ছে না, না কোনো কথাই শুনছে না।
কথা শুনছে না? বারংবার দিয়েছিলেন, অভিযোগ জানিয়েছিলেন?
বা হ্যাঁ, অনেক কবার দেওয়া হয়েছে।
আজকে যে পঞ্চায়েতের এই গাফিলতিতে একটা প্রাণ চলে গেল, এটা কি বলছেন আপনারা?
কি আমরা বলছি যে গাছটা কেটে ফেলা হোক, এর উপরে সব যেন ইয়ে করা হোক।
এরকম তো অনেক গাছ আছে এখানে, শুকনো গাছ রাস্তায়।
এখানে যে কটা গাছ আছে রাস্তার ধারে ধারে সমস্ত গাছ কেটে ফেলা হোক।
আবারও তো ঘটনা দুর্ঘটনা করতে পারে।
দুর্ঘটনা ঘটবে সেটা প্রশাসন তো রয়েছে।
ইয়ে কি গাছটা পড়ে কি মারা গেছে সে?
গাছটা পড়ে মারা গেছে
কি নাম তার?
কি নাম স্যার?
সিকান্দর সিং।
সিকান্দর।
হুম।
সিকান্দর সিং।
আপনার নাম? আপনার নাম?
বর্ধমান বৈকুন্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান মনুশ্রী মণ্ডলের সাথে টেলিফোন মারফত কথা হলে পঞ্চায়েত প্রধান সরাসরি দায় চাপান বন দপ্তরের ওপরে। তিনি বলেন, এটা তো তাদের কাজ নয়, এটা বন দপ্তর দেখবে। তিনি স্থানীয়দের অভিযোগ নস্যাৎ করে বলেন, আমরা বন বিভাগকে জানাবো বিষয়টি। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।